আসসালামু আলাইকুম দর্শক। আপনারা আজকের যে কন্টেন্টে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে শাকিব এবং বুবলির সখ্যতা। গত কয়েক মাস আগে নিউ ইয়র্কে শাকিব খান বুবলিকে নিয়ে যে সুন্দর সুন্দর ছবি দিয়েছিল, সেই ছবিগুলো দেখে আমি বলেছিলাম যে ভিসা সংক্রান্ত কাজের জন্যে বা আমেরিকায় তারা ভালো আছে এটা দেখানোর জন্যে ফটোগ্রাফারকে হায়ার করে কয়েকটা ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে রেখেছে, যাতে করে তাদের কাগজপত্রগুলো ওইখানে করতে সহজ হয়। নাইলে এইভাবে ভালোবাসাটা শো করার কিছু নাই। শাকিব খান, বুবলি, তাদের সন্তান একসঙ্গে ঘোরাফেরা করছে, এটা শো করার কিছু নাই। এটা তারা ঘুরবে ফিরবে, আবার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিবে, এরকম কোনো রিজন নেই। রিজন আছে। রিজন আছে কিভাবে বোঝা গেল? দেখেন, শাকিব বুবলি আমেরিকাতে যতটা অন্তরঙ্গ ছিল তাতে করে ধারণা করা হচ্ছিল যে শাকিব খান এই বুবলির যে রিসেন্ট বার্থডেটা গেল, রিসেন্ট যে জন্মদিন গেল, সেই জন্মদিনে শাকিব খান বুবলির সঙ্গে কেক কাটবে একসঙ্গে, বা তাকে একটা উইশ করবে, বা তাকে নিয়ে একটা লেখা দিবে ফেসবুকে স্ট্যাটাসে। কারণ শাকিব খানের পেজে কিন্তু রিসেন্টলি সিনিয়র নায়ক নায়িকাদের নিয়ে, ইভেন রাজ্জাক সাহেব, সালমান শাহ বা অনেককে নিয়ে পোস্ট আসে, জন্মদিবস, মৃত্যু দিবস। তো সেখানে বুবলি একজন এই মুহূর্তের আমার মনে হয় সিনিয়র মোস্ট নায়িকা অপু বিশ্বাস আর বুবলি, মৌসুমী। যদিও তারা শাকিব খানের সমসাময়িক সময় শাকিব খানের সঙ্গে অভিনয় করেছে, করছে, করবে হয়তো সামনে। তারপরেও যে বড় একটা সম্পর্ক সেটি হচ্ছে গিয়ে শাকিব খানের সঙ্গে বুবলির সন্তানের বাবা হচ্ছে শাকিব খান। তারপরেও যে একটা বড় সম্পর্ক সেটা হচ্ছে গিয়ে শাকিব খান আর বুবলি রিসেন্টলি আমেরিকাতে অনেক সুন্দর সুন্দর মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে। সেই ছবিগুলোর রেশ ধরে বুবলির সঙ্গে বাংলাদেশের জন্মদিনে শাকিব খানের কিছু ছবি বুবলির ভক্তরা হয়তো প্রত্যাশা করছিল, বা শাকিব বুবলিকে নিয়ে যারা, শাকিব বুবলির জুটি যারা পছন্দ করেন তাদের একটা প্রত্যাশা ছিল, কিন্তু সেই প্রত্যাশা পূরণ হয় নাই।
শাকিব খান কিন্তু সেই ধরনের কিছুই করেন নাই। এখন এটার পেছনে কারণ হতে পারে তার ব্যস্ততা। আমেরিকাতে যখন শাকিব খান ছিলেন তখন এত ব্যস্ত ছিলেন না, বাসায় ছিলেন, পরিবারকে সময় দিয়েছেন। কিন্তু বাংলাদেশে ঢাকায় ঢুকে যাওয়ার পরে শাকিব খান তো অন্য শাকিব খান। সোলজার সিনেমার শুটিং করছেন, মিনিসো উদ্বোধন করছেন, মেরিলের বিজ্ঞাপন করছেন। তার শিডিউল এত টাইট, এত টাইট শিডিউল, তার প্রতিটা মিনিটের দাম লক্ষ লক্ষ টাকা। এই যে এখন তো সে বসে নাই, মানে এখন যদি সে বুবলির ওইখানে গিয়ে ঘন্টা ২০ মিনিট সময় ব্যয় করে তাহলে তো তার ৩০ লাখ টাকা ব্যয় হবে। বুবলির সঙ্গে যদি 20 মিনিটস ব্যয় করে তাহলে তার ৩০ লক্ষ টাকার নষ্ট, মানে ক্ষতি হয়ে যাবে। কারণ শাকিব খানের মিনিসোতে ২০টা মিনিট সময় দিয়ে ৩০টা লক্ষ টাকা সে নিয়ে নিয়েছে। এটা যদি না হয়, এটা যদি না হয় তাহলে কি কারণে শাকিব খান বুবলির জন্মদিনে গেলেন না, বা গিয়ে থাকলে সে ধরনের পোস্ট কেন আমরা পেলাম না? যাই হোক, যারা আফসোস করছিলেন যে বুবলির জন্মদিনে শাকিব খান আসেননি, তারা কিন্তু তাদের আফসোস মেটানোর জন্য এআই দিয়ে বুবলি এবং শাকিব খানের অনেক ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন এবং সেগুলো দেখেই তারা নিজেরা নিজেরা আনন্দিত হচ্ছেন, খুশি নিচ্ছেন, মজা নিচ্ছেন যে না, শাকিব আর বুবলি একসঙ্গে তাদের জন্মদিনের মুহূর্তটা তারা উদযাপন করেছে। দেখেন, জন্মদিন, বিবাহবার্ষিকী এগুলো কিন্তু বড় বড় সুপারস্টারদের লাইফে একটা বড় বড় ইভেন্ট। এই পরিমণির কথাই ধরেন না কেন, পরিমণি তার জন্মদিনকে একটা ইভেন্ট হিসেবে উদযাপন করে। একটু পরিমণিকে নিয়ে দুই চারটা কথা এখানে বলবো, 2-1 মিনিট হয়তো এখানে যাবে, আপনারা একটু ধৈর্য থাকলে শুনবেন। একটা পোস্ট দেখছিলাম যেখানে পরিমণির জন্মদিনে কয়েক কোটি টাকার উপহার, পরিমণির জন্মদিনে কয়েক কোটি টাকার উপহার। অর্থাৎ পরিমণি একটা জন্মদিন অ্যারেঞ্জ করে যদি ৫০ থেকে ৬০ লক্ষ টাকা খরচ করে, আর সেখান থেকে যদি কয়েক কোটি টাকা আসে, দোষের কি, মন্দ কি? কেউ তো পরিমণির জন্মদিনে লাখ টাকার নিচে উপহার দিবে না।
লাখ টাকার নিচে কেউ পরীমনির জন্মদিনে উপহার দিবে না। আর যারা যারা পরীমনিকে উপহার দিবে, মানে উপহার দেওয়ার মতো উপহার দিবে, তারা তো কোটি টাকার নিচে পরীমনিকে উপহার দিবে না। তার 10 জন খুব রিচ কাউকে পরিমণি ইনভাইট করছে, তারা সেখানে যাবেও না, কিন্তু গিফট পাঠিয়ে দিবে। তো সেই গিফটগুলো BMW টাইপের গিফট হবে, ডায়মন্ডের নেকলেসের টাইপের গিফট হবে। আইফোনই নাকি তার জন্মদিনে 10টা না 15টা জানি আইফোনই উঠছে, আইফোন 17 Pro Max 10 থেকে 15টা এরকম দেখলাম একজনের পোস্টে, সত্য মিথ্যা আমি জানি না। তো যেটা বলছিলাম যে বড় বড় ইভেন স্টারদের, নায়ক নায়িকাদের জন্মদিন বা ম্যারেজ ডে, এগুলো খুব বড় বড় ইভেন্ট হয়। এখন সেই জায়গা থেকে শাকিব খান বুবলিকে তার জন্মদিনে তেমন কিছু কি গিফট করেছে? মানে সেই ধরনের কোনো ইনফরমেশন কি কেউ পেয়েছেন? আমি জানি না, আপনাদের কাছে থাকলে একটু শেয়ার করবেন কমেন্টে। তবে আশা করছিল শাকিব খান বা বুবলির যারা ফ্যান তারা আশা করছিলেন যে শাকিব খান এইবার বুবলির জন্মদিনে এরকমই কোনো একটা সারপ্রাইজ হয়তো রেখেছে, বিশাল কোনো একটা গিফট হয়তো শাকিব খান বুবলিকে দিচ্ছে বা দিবে। Who knows, সেই গিফটটা হইতে পারে শাকিব খানের সঙ্গে বুবলির জুটি হয়ে নতুন কোনো সিনেমার ঘোষণা। আপনারা জানেন বুবলির লাস্ট যে সিনেমার মহরত হলো, সেই মহরত অনুষ্ঠানে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল শাকিব বুবলির জুটি, শাকিব খান কি বুবলিকে অন্য কোনো নায়িকার সঙ্গে অভিনয় করতে বারণ করতো কিনা যখন তাদের সংসার একসঙ্গে ছিল যখন তারা, তখন বুবলি কিন্তু সেই প্রসঙ্গ এড়িয়ে গিয়ে এমন একটা উত্তর দিয়েছে যাতে করে একটা হিন্টস দেয় যে না, অদূর ভবিষ্যতে হয়তো শাকিব বুবলিকে আবার দেখা যেতেও পারে কোনো সিনেমায়, নতুন কোনো সিনেমায় জুটি হয়ে কাজ করতে। তো যাই হোক, বুবলির জন্মদিনে সেটা কি কোনো একটা গিফট হয়েছে বা হবে বা হচ্ছে কিনা সে বিষয়েও কোনো আলামত বা হিন্টস আমাদের কাছে নাই। তবে ভক্তরা এরকম কিছু ভাবতে ভালো লাগে ভক্তদের কাছে।
এখন শাকিব খানের জন্মদিন, বুবলির জন্মদিনে শাকিব খান কি করলো না করলো এটা নিয়ে যতটা আলোচনা হচ্ছে, এই আলোচনার একমাত্র রিজন হলো আমেরিকার ওই ছবিগুলা। অপু বিশ্বাসের সঙ্গে কিন্তু এই আলোচনা হচ্ছে না, শুধুমাত্র বুবলির সঙ্গে এই আলোচনাটা হচ্ছে বুবলিকে নিয়ে। কারণ রিসেন্টলি নিউ ইয়র্কে শাকিব, বুবলি, বীর একসঙ্গে অনেকগুলো ছবি ছেড়েছিল। সেই ছবির ধারাবাহিকতায় তারা একসঙ্গে ঘুরছে, খাচ্ছে, বেড়াতে যাচ্ছে, শপিং যাচ্ছে, কফি খাচ্ছে। সেই ছবিগুলোর ধারাবাহিকতায় বাংলাদেশে শাকিব, বুবলির আরও কিছু ছবি ভক্তরা আশা করছিল বুবলির জন্মদিনে, যে আশাটা পূরণ হয়নি ভক্তদের। আরও একটা ব্যাপার খুব হাইলাইটেড হয়েছে, সেটা হচ্ছে যে বুবলির জন্মদিনে বুবলির আশেপাশে শাকিব খানকে দেখা যায় নাই, এটা তো ঠিক আছে, কিন্তু বুবলির ছেলে বীরকেও দেখা গেল না, শেহজাদকেও দেখা গেল না, এইটা কেমন কথা? বুবলি এবার তার জন্মদিনের যে পোস্টগুলো প্রকাশ করেছে সেখানে শাকিব, বীর বা তার বুবলির পরিবারের কাউকেই দেখা যায়নি। এখন বুবলির এই বিষয়টা অনেকেই অনেকভাবে নিচ্ছে, বাট আমি খুব পজিটিভলি নিচ্ছি। কারণ বুবলি তার পরিবারকে তো সবসময়ই সময় দেয়। সেইবার এমন কিছু পরিবারহীন সদস্যকে সময় দিয়েছে যাদের পরিবার নেই, যাদেরকে দেখবার কেউ নেই, যাদের খোঁজ খবর নেবার মতো কেউ নেই। এতিম, অসহায়, দুস্থ, দরিদ্র, অসুস্থ বাবা মা এবং ছোট শিশু কিশোরদের বুবলি এবার তার জন্মদিনে সময় দিয়েছে, তাদের নিয়ে সময় পার করেছে, তাদের খবর খবর নিয়েছে, তাদের সঙ্গে হয়তো একসঙ্গে বসে দুটি ডাল ভাত খেয়েছে। এই যে বুবলির বিশাল হৃদয়ের পরিচয়, এটাই বুবলিকে অন্য সবার চাইতে একটু আলাদা করে রাখে। হয়তো তার এই বিষয়টাই শাকিব খানেরও ভালো লাগে, হয়তো তার এই বিষয়টাই তাকে শাকিব খানের কাছে একটু স্পেশাল করে রাখে।
যাই হোক, বুবলি শাকিব খানের জন্মদিনে আসুক আর নাই আসুক, বুবলির জন্মদিন কিন্তু থেমে থাকেনি। বুবলি তার নিজস্ব ধারায়, নিজস্ব ব্যবস্থাপনায়, নিজের মনের মতো করে তার সেই স্পেশাল দিনটা সে উদযাপন করেছে। সেই দিনের কোনো একটা অংশে হয়তো শাকিব খান এসেছিল, যেটি বুবলিকে বারণ করা ছিল সেটি প্রকাশ করবার জন্য। হয়তো পরে ভবিষ্যতে কোনোদিন সেটা আমরা দেখতে পারবো। কারণ শেহজাদ খান বীর একদিন জিজ্ঞেস তো করবে তার মাকে যে তোমার জন্মদিনে বাবা কোথায়? বীর যদি বুবলিকে জিজ্ঞেস করে তোমার জন্মদিনে বাবা কোথায়, তখন বুবলি উত্তরটা কি দিবে? তার সেই উত্তরটা কি এই হবে যে আমি তো ছিলাম না, আমি ওইখানে ব্যস্ত ছিলাম, বাবা শুটিংয়ে ব্যস্ত ছিল? নাকি তার এই উত্তরটা ব্যবস্থা করেই রেখেছে শাকিব খান, যেটি আমরা জানি না। ভক্তরা দূর থেকে অনেক কিছু বলে, অনেক কিছু মনে করে, কিন্তু যে যাকে নিয়ে অনেক কিছু মনে করে সে তার জায়গায় ঠিকই আছে। শাকিব খান বুবলির ভেতরে যদি কোনো ভালো সম্পর্ক থেকে থাকে তাহলে সেটা আছে, আর যদি না থেকে থাকে তাহলে সেটা নাই, কিন্তু আমরা সেটা জানি না। যাই হোক, বুবলির জন্মদিনে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, যদিও একটু লেট হয়ে গেছে। Many many happy returns of the day. সেই সঙ্গে বুবলির তাবৎ ভক্তদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি বুবলির জন্মদিন উপলক্ষে।